আমার হাতে এই যে দেখতে পাচ্ছেন একটা মাইক্রোফোন, এটা কিন্তু আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। আর এটা যখন আমি অর্ডার করেছিলাম তখন আমার কাছে হচ্ছে মনে হয়েছিল যে এটা বেস্ট একটা মাইক্রোফোন। প্লাস হচ্ছে আমি যখন ইউজ করি এবং ইউজের আগের ধারণা এবং ইউজের পরের ধারণা আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা একটা চিপ একটা মাইক্রোফোন, মানে খুবই সস্তায় কিনেছি আমি দারাজ থেকে। সেটা হচ্ছে কোয়ালিটি এবং হচ্ছে সাউন্ড কেমন আসে সে সব কিছুই ডিটেলস আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা সম্পর্কে আমার এক্সপিরিয়েন্স কেমন হয়েছে। এখানে একসাথে দুইটা মাইক্রোফোন থাকে। আমার হাতে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা মাইক্রোফোনের একটা কম্বাইন্ড। এই যে দেখতে পাচ্ছেন এই তুলিটা কিন্তু অনেক নয়েজ রিমুভ করতে পারে এবং দারুণ একটা মাইক্রোফোন। আর ক্লিপটা দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় কাপড়ে আপনারা এই ক্লিপটা লাগাতে পারবেন, সমস্যা নাই। আপনাদের জামাতে বা শার্টে লাগিয়ে যে কোনো জায়গায় লাগিয়ে তারপর হচ্ছে আপনারা রেকর্ড করতে পারবেন। এই সাইজটাতে এখানে হচ্ছে আপনারা অফ অন করতে পারবেন এখানে ক্লিক করে। আর আমি যে চার্জার পটটা দেখাইলাম ওইখানে আপনারা হচ্ছে টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। এটা একদিন চার্জ দিলে অনেক দিন যায়। আমি মাশাআল্লাহ অনেক দিনই ইউজ করছি। এবং এটা যে সাউন্ড কোয়ালিটিটা, আপনি যদি একদম মুখের কাছ থেকে নিয়ে কথা বলেন তাহলে কিন্তু সাউন্ড কোয়ালিটিটা তেমন একটা ভালো আসবে না, খুবই মানে অতিরিক্ত একটা সাউন্ড আসে। আপনি একটু দূরে রেখে কথা বলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সাউন্ড কোয়ালিটিটা একদম ভালো আসে। প্রথমে আমি বুঝতে পারি না, আমি খুব কাছাকাছি রেখে কথা বলছিলাম। আমার হাতে থাকা এই যে একটা পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার মোবাইলে কানেক্ট করতে হবে। মোবাইলে যে আপনারা টাইপ সি যে চার্জারটা আছে, টাইপ সি হলে চার্জারের পিনটা টাইপ সি হলে এটা আপনারা কানেক্ট করতে পারবেন। জাস্ট এটাকে টাইপ সি চার্জার কানেক্টরে ঢুকিয়ে দিবেন, তাহলেই হবে। আর কোনো কিছু হচ্ছে আপনার মোবাইলে কিছুই করতে হবে না, কোনো কিছু অফ অন কোনোটাই করতে হবে না। জাস্ট এটা কানেক্টরে ঢুকিয়ে দিলেই হবে। তারপর হচ্ছে আপনারা জাস্ট এখান থেকে মাইক্রোফোন থেকে অফ অন করে নিলেই হবে। এই দুইটা কাজ করলে কিন্তু আপনারা খুব সহজে রেকর্ড করতে পারবেন আপনাদের অডিওটা। আর আপনারা বাহিরে যে কোনো জায়গায় এটা নিয়ে অডিও রেকর্ড করতে পারেন। এটা খুবই কম প্রাইসে নিয়েছিলাম। প্রাইসটা হচ্ছে আপনারা দারাজে যদি এটা সার্চ দেন পেয়ে যাবেন। আমি মেবি 200 বা 300 এরকম একটা প্রাইজে নিয়েছিলাম, আমার একজ্যাক্ট মনে নাই, তবে যাই হোক মনে হলো আপনাদেরকে বলে দিব। আর এটাতে কিন্তু আপনারা যখন বাহিরে যাবেন, রোড সাইডে যাবেন, তখনও আপনারা সুন্দরভাবে কোয়ালিটিফুলভাবে অডিও রেকর্ড করতে পারবেন। আমি কিন্তু বাইরে গেলে এটা নিয়ে যাই, আর তখন কিন্তু আমার প্রায় ভিডিও দেখবেন বাইরে গেলে আমি এই যে রেকর্ডারটা, মানে আমি এই মাইক্রোফোনটা আমি ইউজ করে থাকি। এই মাইক্রোফোনটা খুবই নয়েজ রিমুভ করতে পারে। দুইটা মাইক্রোফোন দেওয়ার কারণে সুবিধা কি হচ্ছে, আপনারা দুইজন ইউজ করতে পারবেন। আর আমি যেহেতু একাই ইউজ করি, তাই আমি একটা মাইক্রোফোন নিয়ে আসি, আর একটা হচ্ছে ব্যাগেই থাকে সব সময়, আর একটা চার্জ শেষ হয়ে গেলে আরেকটা ইউজ করি। আপনারা দারাজ থেকে কিনতে পারেন। তবে আমি বলবো যাদের একটু টাকা পয়সা আছে তারা একটু ভালো কোয়ালিটির মাইক্রোফোন কিনতে পারেন। একটু ভালো কোয়ালিটি 1000 বা 1500-এর মধ্যে ভালো কোয়ালিটির মাইক্রোফোন পাওয়া যায়। আমি যখন কিনেছিলাম তখন তেমন একটা বুঝতে পারি নাই, কিন্তু আনার পর তেমন একটা ঠকি নাই মনে হইল। তবে আমার জন্য এটা আপাতত ঠিক আছে।